সামনে পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে আমরা বেস্ট ক্যাটাগরির laptop, অথেন্টিক প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি। কারণ laptop তো আপনার পরিশ্রমের টাকা দিয়ে কিনবেন। আমি চাই আমাদের সাথে থাকেন, এয়ার গ্যাজেটের সাথে থাকেন। প্রত্যেকটা স্টিকার বিভিন্ন ধরনের, ওরা বিভিন্ন স্টিকার টিস্টিকার লাগায়, এখনো ময়লাগুলো আমি কিচ্ছু ক্লিন করি না, র ভিতরে দেখেন ফুল ফ্রেশ। এই ময়লাটা বন্ধু আমি ক্লিন করি নাই। আলহামদুলিল্লাহ এতটুকু অথেন্টিক প্রোডাক্টগুলো আমি দেওয়ার ট্রাই করি। তাছাড়া আমাদের কাছ থেকে Ryzen 5 নিতে পারবেন। এটা 11 জেনারেশনের laptop, তবে এটার প্রাইস হচ্ছে মাত্র 40,000 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এয়ার গ্যাজেট থেকে Ab Rahman. আমি সবসময় বলি আপনাদের জন্য অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি। আজকে অথেন্টিক জিনিসটা কি এক নজরে দেখাবো। এই ল্যাপটপগুলো সাধারণত আমরা দুবাই থেকে পারচেস করি বা অনেক সময় অন্যান্য দেশ থেকেও আমরা পারচেস করি। এই ল্যাপটপগুলো বাংলাদেশে আসার পরে আমরা ক্লিন করি, অনেকে আবার স্প্রে করে, কালার করে, এটা যাদের রুচি তাদের মতন করে কাজ। তবে এই গ্রেডের প্রোডাক্টগুলো 100% অথেন্টিক কোয়ালিটিফুল থাকে, যেগুলো কালার করতে হয় না। আমাদের ল্যাপটপগুলো জাস্ট ক্লিন করলেই হয়। দেখেন আমি এই ল্যাপটপগুলো কিভাবে আসে আর এর কি কন্ডিশনগুলো থাকে জাস্ট খালি একটা দেখাচ্ছি। ব্রাদার আলহামদুলিল্লাহ আমাদের অনেকদিন পরে আমাদের শিপমেন্ট চলে আসছে। এটা হচ্ছে একদম দেখলেনই তো আমি লাইভ আনবক্সিং করতেছি। এই মডেলটা সবচেয়ে জনপ্রিয় মডেল, আপনাদের পছন্দ হবে। একটু পরে দেখে নেওয়া হয় এখানে কত পিস আছে, অনেকগুলো কার্টুন আসবে। আমি ফার্স্ট কার্টুন ওপেন করলাম। এটা হচ্ছে দেখবেন এই ইদানিং অনেকেই ফেক ভিডিও বানায়, আমি একটু ডিফারেন্স। ও মাশাআল্লাহ, একদম কাঁচা পোড়া চলে আসছে। এটা সামনে নিয়ে আসেন। এই ল্যাপটপগুলো প্রচুর পরিমাণ ময়লা দেখতেছেন, এগুলো প্রত্যেকটা laptop ইনসাইড দেখেন একদম ফুল ফ্রেশ, বাট এই ল্যাপটপগুলো বিভিন্ন জায়গায় পড়া থাকে। এই যে প্রত্যেকটা স্টিকার বিভিন্ন ধরনের, ওরা বিভিন্ন স্টিকার টিস্টিকার লাগায়, এখনো ময়লাগুলো আমি কিচ্ছু ক্লিন করি না, র দেখেন কন্ডিশনগুলো কি। এখন এই ল্যাপটপগুলো আপনাদেরকে আমি কেন দেখাচ্ছি, আমি তো চাইলে ক্লিন করতে পারতাম, ক্লিন করলে একদম নতুনের মতন হয়ে যাবে। আমি নতুন মতন করলে laptop টা দেখতে সুন্দর লাগবে, প্রেজেন্ট করতে পারি অনেক ভালো। তবে আপনারা জানবেন না যে এই ল্যাপটপটা আদাও কিভাবে আসে। আমাদের ল্যাপটপগুলো জাস্ট খালি আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, বক্স থেকে আনি, একটা বড় কার্টুন করা থাকে, ওইখান থেকে বক্স করা থাকে, বক্স থেকে জাস্ট বের করি laptop টা আপনাদের জন্য আমরা ক্লিন করি, জাস্ট ক্লিন করি, একটু ক্লিন ফোম আছে, ক্লিন করি, প্রেজেন্ট করি, আর কোনো কাজ না। এই র অবস্থায় আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে যেই ল্যাপটপগুলো আসছে এগুলো হচ্ছে সবটি hp EliteBook business ক্লাসের। তবে এলিটবুকের এত এত কালেকশন আসছে যেটা বইলা শেষ করতে পারতেছি না, শুধু কিছু চমক দেখাই। সেটা হচ্ছে HP EliteBook 845 G7 Ryzen 5 16 GB 512 GB দেওয়া, লাইক ইনটেক কন্ডিশন ফ্রেশ আসছে। তাছাড়াও আসছে hp EliteBook 840 G8, তাছাড়াও আসছে hp EliteBook 840 G7 Core i7-এর 10 generation 16 512। তাছাড়াও আসছে hp EliteBook 840 G8 Core i7-এর 11 generation 16 512। চিন্তা করেন, এগুলো হচ্ছে জাস্ট বেসিকভাবে আসছে। তাছাড়াও অনেক অনেক মডেল আমাদের কাছে আসছে এই মুহূর্তে। আমি এইগুলো নিয়ে আপাতত কথা বলবো, যেহেতু একটাই সিরিজ, শুধু বিভিন্ন কনফিগারেশন। ধরেন আমি যে কোনো একটা laptop দেখেন, প্রত্যেকটা laptop এই কন্ডিশনে আসছে, এগুলো সব দেখেন কি একটা কন্ডিশন, কিন্তু আপনি ভিতর খুললে বুঝতে পারবেন যেগুলো ক্লিন করা ছাড়া কিচ্ছু করা লাগবে না, না একটা স্পেস আছে, না কোনো ডেন্ট আছে, না কোনো কিচ্ছু আছে। ভিতরে দেখেন ফুল ফ্রেশ। এই ময়লাটা বন্ধু আমি ক্লিন করি নাই, আলহামদুলিল্লাহ এতটুকু অথেন্টিক প্রোডাক্টগুলো আমি দেওয়ার ট্রাই করি। এগুলো হচ্ছে 14 ইঞ্চি একদমই বিজনেস ক্লাসের বর্ডারলেস ন্যানো বেজেলের আলট্রাবুকের পাওয়ারফুল laptop. এটা হচ্ছে কোর i7-এর 11 জেনারেশন। এই laptop এর হচ্ছে 16 জিবি র্যাম প্লাস রয়েছে 512 GB M.2 NVMe SSD, processor হচ্ছে কোর i7-এর 11 জেনারেশন, HP EliteBook 840 G8। এই laptop টি যদি আমাদের কাছে সংগ্রহ করেন মাত্র 52K, 52,000 টাকা রাখতে পারবো, কোর i7-এর 11 জেনারেশন। এইখানে দেখেন অনেক মডেল আছে। এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন, hp EliteBook 840 G8। এই দেখেন না, খালি জাস্ট খালি হাত দিয়ে ডলা দিলেও পরিষ্কার হয়ে যাবে, এতটুকু ফ্রেশ করতে পারবো, একদম লাইক নিউ কন্ডিশন পাবেন, not a minor single scratch. এই laptop টা নেবেন আমাদের কাছ থেকে মাত্র 46K, 46,000 টাকায়, 16 GB 512 GB, core i5-এর 11 generation, HP EliteBook 840 G8। তাছাড়াও দেখেন এটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশন, hp EliteBook 840 G7, 14 ইঞ্চি, একদম super slim ultrabook, IPS display, full HD display. প্রত্যেকটা laptop এ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিপ্যাড লাইট, আইপিএস ডিসপ্লে, সবগুলো ফিচার অ্যাভেলেবেল থাকবে, ফোর ফিঙ্গার লোগো, লুক্রেটিভ এই প্রোডাক্টগুলো। এইটা নিতে পারবেন মাত্র 45,000 টাকায়, কোর i7-এর 10 জেনারেশন। তাছাড়া আমাদের কাছ থেকে রাইজেন 5 নিতে পারবেন। এখানে অনেকগুলো ভেরিয়েন্টের আছে। এই laptop গুলো সবগুলো ডিজাইন ক্যাপাসিটি এক, আদার্স ফিচার এক, যেহেতু সবটি হচ্ছে G7 G8, body এক, কি কি থাকবে প্রত্যেকটা একই ফিচার থাকবে, charging option, HDMI, type C, Thunderbolt. আর এই পাশে থাকবে হচ্ছে SC slot, audio jack point, USB 3। এই laptop গুলো খুবই লাইট ওয়েট এবং 180 ডিগ্রি রোটেটেড এই ল্যাপটপটির গ্লাস সারফেস টাচপ্যাড থাকবে, যেটা খুবই স্মুথ, আপনার টাচপ্যাড ইউজ করতে পারবেন। আর আলহামদুলিল্লাহ ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, চারটা স্পিকার দেওয়া আছে, সাউন্ড সিস্টেম খুবই কোয়ালিটিফুল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ব্যাটারি ব্যাকআপ, আস্তে আস্তে করে কই মিনিমাম 5 ঘন্টা পাইবেন। আরে ভাই চমৎকার battery backup, sound quality, design capacity, total feature আলহামদুলিল্লাহ অনেক বেস্ট। এবার হচ্ছে আপনার বাজেট যত laptop তত নেন, শুধু একটা দামি laptop কিনে বসে থাকেন না, দরকার না হলে অত টাকা ইনভেস্ট করার দরকার নাই। যদি মনে করেন যে কোর i5 এর 11 জেনারেশন দিয়ে বেটার, 11 জেনারেশন কিনেন, রাইজেন 5 কিনেন, রাইজেন 5 এর দাম কম। যদি রাইজেন 5 কিনেন 4000 সিরিজের 4625U, এই ল্যাপটপগুলো 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, মাত্র 37,500 টাকা। লাইক একদমই বক্স কন্ডিশন ফ্রেশ থাকবে। আমি একটা laptop ক্লিন করে আপনাদেরকে দেখাচ্ছি, এতক্ষণ তো আপনাদেরকে আমি মুখে বললাম। ক্লিনের ল্যাপটপগুলো দেখেন, জাস্ট ক্লিন করার পরে কেমন দেখে দেখতে। এই ল্যাপটপটা ক্লিন করে রাখছি, এটা হচ্ছে HP EliteBook 840 G8 i5 এর 11 জেনারেশন। দেখেন একটা চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, একদম লাইক নিউ। আমি শুধু এইটা নামাইলাম, প্রত্যেকটা দেখাইতে পারি। এটা হচ্ছে দেখেন, এই দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ফ্রেশ, এটা মাইনর মাইনর স্ক্র্যাচ পর্যন্ত নাই। আমি যদি এই গ্রুপ থেকে দেখাই, লাইক একদমই বক্স কন্ডিশন। এবার একটা laptop, এটা হচ্ছে এইচপি প্রোবুকের 440 G8, এটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটা 11 জেনারেশনের laptop, তবে এটার প্রাইস হচ্ছে মাত্র 40,000 টাকা। চমৎকার ফিচার আছে এই ল্যাপটপগুলোতে, আপনারা রাফ টাফ চালাতে পারবেন, video editing, graphics, AutoCAD, gaming যা খুশি তাই ইনশাল্লাহ করতে পারবেন। কোয়ালিটিফুল laptop, তবে সমস্যা আছে, টাকা না থাকলে টেনশন নাই। এদিক থেকে আমি আপনাদের হেল্প করতে পারবো, কারণ আমাদের ক্রেডিট কার্ডের মাধ্যমে প্রায় 36টা ব্যাংকের সাথে 36 মান্থের সাপোর্ট নিয়ে ইএমআই করতে পারবেন। সমস্যা হচ্ছে আমাদের দোকান ভিজিট করা লাগবে। আমাদের দোকান ঢাকা এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম, এয়ার গেজেট। আমাদের ফোন নম্বর 01983838379। সপ্তাহে শুধুমাত্র মঙ্গলবার আমাদের অফ ডে। সামনে পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে আমরা বেস্ট ক্যাটাগরির laptop, অথেন্টিক প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি। কারণ laptop তো আপনার পরিশ্রমের টাকা দিয়ে কিনবেন। আমি চাই আমাদের সাথে থাকেন, এয়ার গ্যাজেটের সাথে থাকেন। আমি আপনাদের একজন প্রিয় কাছের মানুষ হয়ে আপনাদের কাছে বিজনেস করতে চাই। আমাদের ল্যাপটপগুলোর সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাথে অরিজিনাল চার্জার পাবেন। দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি কোন ল্যাপটপটি পছন্দ কমেন্ট করে প্রাইস জানতে পারবেন, বিস্তারিত জানতেও পারবেন। ভালো থাকবেন, এয়ার গ্যাজেটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।